গেছিলি তুই?
কি শোনা শোনা শোনা, এখানে না বিছানা চলো।
গেছিলি কনে ক? কনে গেছিলি? তোর বিছানায় না, তোর আরো কিছু খানে নিয়ে যাম। কনে গেছিলি ক? কি ব্যাপার আছে? কি হইছে?
তোমাকে অনেকবার কইলাম যে তোমার জামাই এটা ভালো না, চরিত্র ভালো না, ছেড়ে দেও, দিলা না। আমার লগে জিদ করে আর বিয়া করলা, আজকে যাই দেখো গা।
শুন রাসেল, আমাকে পাওয়ার জন্য আগে পরে অনেক মিথ্যা কথা বলছোস, আজকে আর তোর মিথ্যা কথা আমি শুনবো না।
আমি জানি তুমি বিশ্বাস করবা না।
শোন রাসেল, আমার স্বামী বাইরে যত খারাপ কাজই করুক না কেন আমাকে একটা সময় পর গিয়ে বলে দেয়।
ঠিক আছে, তাহলে আজকে যাও বাড়িতে, অহন গেলে দেখতে পারবা। ঠিক আছে, অহন গেলে দেখতে পারবা, যায় দেখো কই আছে অহন।
ঠিক আছে, তুই যেহেতু বলে গেলি আমি এখনই বাসায় যাব।
বউয়ের ভিতরে যদি চাপা দেওয়া কষ্ট থাকে, সেই কষ্টটা আরেকজনের নিয়ে শেয়ার করলে দুঃখ হালকা হয়, কিন্তু আমার ভিতরে যে কষ্টটা খেমসে খেমসে করতেছে ওরা শেয়ার করুন যাবো না। বইয়ের ভিতরে চাপা দেওয়ার হন লাগবো। এই কারণে জন্য বইয়া রয়েছি, বইয়া দুঃখ গেলে উপভোগ করবার রয়েছি। এদিকে আহেন, আপনার সাথে আমি একটু কথা কমু ভাই।
আমার সাথে কি কথা বলবেন?
ও আপনার সাথে আপনি হাসা কথা কইবেন। আমি যে দাদা কান্দুম, হ্যাঁ কান্দার মতো কষ্ট আমার বউয়ের ভিতরে আছে, কিন্তু 8 মাস ধরে কান্দাছি তো দাদা, চোখে পানি হুকিয়ে গেছে গা, বুঝছেন?
হুম হুম
ইয়ে আপনি খাবার দাবার কি খান, কিভাবে চলাফেরা করেন যদি কইতেন আমার কাছে, আমি ওইটু চেষ্টা করতাম।
না, খাবার দাবার হলো ভিন্ন, উলট কুমুটের টাইগা আর হলো যে তেঁতুলের মোতা, তেঁতুলের মোতা গইলা সকালবেলা খাইলে গেলা শরীরে কুমুদি পারে অন্যরকম ভিন্ন ভাবে।
হ্যাঁ ইয়ে কেমনে কি
তুমি একটু চুপ থাকো, এই যে আসো এদিকে।
আচ্ছা শোনা শোনা, তোমাকে একটা কথা বলি শোনা, আসি দিলে। হ্যাঁ
যাও, আবার কয়েকদিন পর দেখা হবে।
ও সোনা লক্ষ্মী, কি কম তোমারে শোনা, আমি আজকে আসছিলাম মনে একটা খোঁজ নিয়ে আসছিলাম, খোঁজটা পূরণ করে গেলাম।
দাদা? আমি ফেলে ঘুরে নই এখন করেন
তোমার দেখা লাগবো, আমি যা কিছু করি তোমার দেখা লাগবো। দুটা
ঘরের ভেতরে তোমার থুইয়া বাইরে বয়ে থাকি, অন্য মানুষ থাকি, এইটাই খোলা না, সামনে খোলাবো কিভাবে করে?
সামনেটা তোমার কোলান লাগবো।
আরে ভাই কুলানা তোমার ভোগ হলো দুর্বল, দুর্বল ভোগ, তোমার ভোগের মধ্যে মনে নাই। শোনা আসি দিলে। হ্যাঁ
ঠিক আছে, টাটা।
Bye bye.
পাগল,
আমি কান্দতাম, আজকেও কান্দতাম, কান্দার মতো দুঃখ ভিতরে আছে, কিন্তু যে 8 মাস ধরে কান্দতাছি তো পানি না।
8 মাস ধরে কান্দাছো, তারপরেও তো আমি ঘরে বসে বসে তোমার ফেকা কান্দনি গেলি শুনলাম, কি সুন্দর কান্দা কান্দ।
এই দেখো ওরা আমি কান্দি নাই তো, ওরা ওই যে দুইটা কুত্তায় না রে বুঝছো তো, ওই মর্দা কুত্তায় মেঘা কুত্তায় কামড় দিয়ে ধরছে, কেউ কেউ বলছে।
শিখাও এর চেয়ে ভালো। ঠিকই কইছো, মানুষ আসলে এইভাবে কান্দে না, ওই কুত্তাই কান্দছিল।
এই দেখো না, তোমার কথা কই আজকে না, তুমি যখন আবার যখন দেখতে আমি আজকে দেখুন চেষ্টা করি,
তোমার এত চেষ্টা করা লাগবে না, রান্না বান্না করে যে কাপড় চোপড় গুলো ময়লা করে থুয়েছে এগুলো ধুয়ে দিও, ঘরটা মুছা দিও।
দেখো উনি বিছনার চাদর নতুন চাদর বিছিয়ে দিমুনি।
পাঙ্কু, রাসেল যে আমার বলছে ঠিকই বলছে, যখনই আমি বাসায় থাকি না তখনই রঙ্গলীলা করতে করতে এদিক ওদিক ছুটে, তাই না? আয় আজকে তুই, তোরে আজকে যে আমি কি করবো তুই কল্পনাও করতে পারবি না। আজ samoli আজকে সময়ের আগেই চলে আইছে, তুই তো ভাবো যে যে সময় আসে ওই সময় আসবো। আয় আজকে দাঁড়াইলাম আমি এখানে।
ওই টিটিং টিটিং টি, তুমি এখানে দাঁড়িয়ে দিছো?
হ্যাঁ জান, প্রত্যেক দিন তো তুমি আমার জন্য অপেক্ষা করো, এই জন্য আজকে ভাবলাম আমার জানটার জন্য আজকে আগে গিয়ে আমি অপেক্ষা করব।
ও সোনা,
জান আমার না খুব রোমান্টিক পাচ্ছে, ঘরে চলো না।
তাই নাকি?
হ্যাঁ আসো
চলো চলো ঘরে চলো। রোমান্টিক তো পাচ্ছে, রোমান্টিকের গোষ্ঠী তো মাইরে এলাম।
আসো, বসো বেবি।
কি
কখন গেছিলি তুই?
কি শোনা শোনা শোনা, এখানে না, বিছানা চলো।
গেছিলি কনে ক? কনে গেছিলি? তোর বিছানায় না, তোর আরো কিছু খানে নিয়ে যাম। কনে গেছিলি ক?
না আমি কোনো যাইনি।
কনে গেছিলি ক? আরো কনে রাখছি চাপ দিমু।
শোনা গেছিলাম ওই যে শরীরের বউ আছে না শিখে, ও আমার ঢেকে নিছে।
কনে গেছিলি? হ্যাঁ দেখে নাকি করলো তোরে?
ওই টিকটক করে তোমার নাম তো না হিসেবে না।
হ্যাঁ কর, সমস্যা নাই, এনজয় করে আইসোস কর। আমার আমগো প্রডিউসার আছে না, সিনেমা বানাবো যে নতুন করে, হে কইতাছে তুমি যদি আমার হোটেল শেরাটনে গিয়ে একটু সময় দাও তাহলে তোমার সেকেন্ড নায়িকা দিতে পারি ফিল্ম।
হ্যাঁ শোনা, তুমি হলে সেকেন্ড থেকে আবার যাবা কেন দিকে, কেন দিকে যাবা?
অবশ্যই এতদিন শর্ট ফিল্ম করেছি, এখন না হয় গিয়ে নায়িকা হমু।
হুম
তোর কথা ভাইবা জীবনে মেলা সুযোগ ছাইড়া দিছি, আর না। কোন পাংকু কি যে আড়াইলি দুদিন পরে বুঝবি। আমার নাগাল বউ থুয়ে শরীফের ওই চামড়া ছাড়া সেবলা ছাড়া বউ তোর ভাল লাগে, ওনে যাই এনজয় করস, ঘরের বউ তোর ভাল লাগে না।
শোনা,
রাসেল রে এতদিন ভাবতাম তো মোটা, ওর কথা জীবনেও বিশ্বাস করতাম না।
হুম নাই লাইনটা মানে রাসেল ভাই ধরে দিছে, ধরে দিছে।
আজকের পর এই চল, রাসেলের নামে মিথ্যা কথা কবি না। আজকে এন থেকে বাইরে ধরে ডিভোর্স পেপার রাসেল রে বিয়া করবি।
কেন? শোনা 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 শোনা, তুই কামটা কি করলি? কামটা ভালো করলি না, ভালো করলি না। তাই তো ঠিকই তো আছে, ঠিক আছে। আসলে নিজে যদি নিজে আমি যে কামটা করছি এই কামটা করার আমার ঠিক হয় নাই। আসলে পরের ক্ষতি করলি নিজের ক্ষতি হয়, তা তো দেখলেনি।